নমস্কার বন্ধুরা, নিরামিষ মাংস এবং চিংড়ি দিয়ে cutlet অর্থাৎ snacks এর যে আইটেমটা আগের পর্বে দেখানো হয়েছিল তারই এক্সটেনশান অর্থাৎ দ্বিতীয় পর্ব এটা। ওই snacks টিকে কিভাবে গ্রেভি আইটেমে পরিণত করা যায় সেটাই দেখানো হবে। দেখো বন্ধুরা, প্রথমে যেভাবে ওই কাটলেটটা তৈরি করে নেওয়া হয়েছিল সেভাবেই কাটলেটগুলো তৈরি করে নেওয়া হলো। এখানে স্পেশালিটি কি, একটাই স্পেশালিটি, এর মধ্যে আলু সিদ্ধ মেখে নেওয়া হয়েছে। বাকি যা যা আইটেম আগে দেখেছিলে সেম আইটেম সেইভাবেই তৈরি করে কাটলেটগুলো একে একে ভেজে নেওয়া হলো। দেখো কাটলেটগুলো তো ভেজে নেওয়া হলো, এগুলোকে তোমরা snacks হিসেবে খেয়েওছো অলরেডি আশা করি। এবারে এগুলো দিয়ে কিভাবে মেন কোর্স অর্থাৎ গ্রেভি বানানো যায় দেখে নিই। কড়া গরম হয়ে গেছে, এবারে এর মধ্যে পরিমাণ মতো অর্থাৎ চার থেকে পাঁচ টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। তেলটা গরম হয়ে এলে এতে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে নিয়ে দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়া হলো দুটো তেজপাতা, এর সঙ্গে সিকি চা চামচ গোটা জিরে দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়া হলো তিনটি লবঙ্গ, একটা দারচিনির টুকরো ভেঙে দিয়ে দেওয়া হলো, দুটো ছোটো এলাচ সাঁড়াশি করে চিপে নিয়ে দিয়ে দেওয়া হলো। এবারে ফোড়নটা তৈরি হয়ে গেলে তিনটে কুচো করে নেওয়া পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবারে ছ কোয়া রসুন থেতো করে নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়া হলো দু চা চামচ জিরে বাটা, দেড় চা চামচ আদা বাটা দিয়ে দেওয়া হলো। এরপরে একটা টমেটোকে চার টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। দুটো কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে ফাটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। যদি যদি তোমাদের একটু বেশি ঝাল খেতে ভালো লাগে তাহলে আরও দু তিনটি কাঁচা লঙ্কা তোমরা অ্যাড করতেই পারো। এবারে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো নুন, স্বাদের জন্য অল্প পরিমাণে চিনি দেওয়া হলো। দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে একটু সময় দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হলো, তারপরে উপর থেকে চাপা দিয়ে দেওয়া হলো। দু তিন মিনিট পরে ঢাকনাটা খুলে দেখা হলো তেল অলমোস্ট মশলা থেকে আলাদা হয়ে যাচ্ছে। এবারে এর মধ্যে মশলা ধোয়া বাটির জল দিয়ে দেওয়া হলো। আবার হালকা হাতে একটু নেড়েচেড়ে নিয়ে চাপা দিয়ে দেওয়া হলো। এবারে ঢাকনা খুলে নেওয়া হলো। দেখো তেল মশলা থেকে প্রায় ছেড়ে দিয়েছে, সুন্দর একটা গন্ধও বেরিয়েছে, একটু থকথকে ভাব এসেছে। দেখো এর মধ্যে দু টেবিল স্পুন চারমগজ বেটে নেওয়া হয়েছে। এবারে এর মধ্যে এই চারমগজ বাটা দিয়ে দেওয়া হলো। এবারে ভালো করে চারমগজ বাটা মিশিয়ে কষিয়ে নেওয়া হলো, তারপরে আবার চাপা দিয়ে দেওয়া হলো। এরপরে যদি জল ব্যবহার করা হয় তার জন্য এই ডিশের উপরেই জল দিয়ে দেওয়া হলো। জল মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবার চাপা দিয়ে দেওয়া হলো। দেখো ঢাকনা খুলে নেওয়া হলো, গ্রেভি ফুটতে শুরু করে দিয়েছে। এর মধ্যে এবার আমার করে রাখা কাটলেটগুলো দিয়ে দেওয়া হলো। কাটলেটগুলো দেওয়ার পরে একটু হালকা হাতে নাড়াচাড়া করে চাপা দিয়ে দেওয়া হলো। এবারে চার পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নেওয়া হলো, হালকা নাড়াচাড়া করে নেওয়া হলো। দেখো কাটলেটগুলো কত সুন্দর নরম হয়ে গেছে। আমাদের cutlet গ্রেভি একেবারে তৈরি। এবারে ওভেন অফ করে দেওয়া হলো। এবারে উপর থেকে কিছু ধনেপাতা কুচো ছড়িয়ে দেওয়া হলো। দেখো থকথকে হয়ে যাচ্ছে কত সুন্দর। দেখো এই গ্রেভিটা শুধু মুখে খাওয়ার জন্য যেমন ভালো, রুটি দিয়েও দারুণ লাগবে। এবারে গ্রেভি করার জন্য স্পেশাল আইটেম হিসেবে ভেতরে আলুটা মিক্স করার ফলে চিংড়ি, নিরামিষ মাংস বা এঁচোড় এর সঙ্গে খুব সুন্দর একটা কম্প্যাক্ট ফর্ম এসছে এবং টেস্টটা দারুণ হবে আশা করা যায়। নরমটাও কিন্তু বেশ ভালো হয়েছে। যেমন আগেরটা সুস্বাদু ছিল, এটা আবার অন্যরকম, একেবারে মেন কোর্স হিসেবে যায়। দারুণ টেস্ট এসছে বন্ধুরা, তোমরা চটপট বাড়িতে তৈরি করে নাও। আর কেমন লাগলো ভিডিওটা অবিলম্বে জানাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা করে দিয়েছো তো? দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।